মিস্টার একাব্বর আহমেদ ওরফে সুমন জরিওয়ালা।
হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমরা কথা বলবো যিনি একাধারে অনেক নাটক উপহার দিয়েছেন দর্শকদের মাঝে। হ্যাঁ, তিনি হলেন মোশারফ করিম। আজ আমরা কথা বলবো তার জীবন কাহিনী নিয়ে। সর্বপ্রথমে যদি আমি বলি, মোশারফ করিম বাইশ আগস্ট উনিশশো বাহাত্তর সালে তিনি ঢাকায় জন্মগ্রহণ করেন। তিনি অভিনয় জগতের এক জনপ্রিয় মুখ। তিনি সমগ্র Bangladesh জুড়ে সমান পরিচিত। তার অসাধারণ অভিনয় ক্ষমতা, উচ্চারণ দক্ষতার জন্য তিনি অনেক পুরস্কার জিতেছেন। তাকে প্রায়শই ধারাবাহিক ও মেগা ধারাবাহিকে অভিনয় করতে দেখা যায়। প্রথম জীবন। যদিও তিনি ঢাকায় জন্মগ্রহণ করেন, তার বাড়ি বরিশালে। তার অভিনয়ের দক্ষতা জন্ম নেয় স্কুল থিয়েটারে। উনিশশো ছিয়াশি সালে তার অভিনয়ের প্রতি ভালোবাসা অন্যত্র মাত্রা নেয় ও তিনি নাটক কেন্দ্রে যোগদান করেন। তিনি এখনও ওই নাট্যদলের সদস্য। মোশারফ করিম কর্মের সন্ধানে যুবক বয়সে ঢাকায় চলে আসেন। দুইটা টিউশনি করে জীবন চালিয়েছেন। এরপর দু হাজার সাত থেকে দু হাজার আট সালে প্রয়াত পরিচালক আবদুল্লাহ আল মামুন তার দারুচিনি দ্বীপ ছবির চলচ্চিত্রের জন্য এমন ও একজনকে খুঁজেছিলেন, তার টিউশনি করার অঙ্গীতা আছে। মোশারফ করিম সেই চরিত্রে অভিনয়ের জন্য সুযোগ পেয়ে যান। তারপর থেকে মোশারফ করিম ভাইকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। দারুচিনি দ্বীপে টিউটর হিসেবে দারুণ অভিনয়ের পরেই ক্যারামে নাটকে অভিনয় করেন, ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন।
সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
তার অভিনয়ের প্রতিভা এতই বেশি যে তাকে নির্দিষ্ট কোনো চরিত্র হিসেবে বেঁধে রাখা যায়নি। সব ধরনের চরিত্রই সমানভাবে ফুটিয়ে তোলেন। আজ সেই মোশারফ করিম ভাইয়ের শিডিউল পেতে পরিচালকদের ছয় মাস আগেই বলে রাখতে হয়। তার অভিনীত কোনো নাটক প্রিয় এমন প্রশ্ন কাউকে করলে উত্তর পাওয়া যায় না। সবাই বলে কোনটা ছেড়ে কোনটা বলি। অভিনয় জীবন। তিনি Bangladesh এর একজন জনপ্রিয় অভিনেতা। তার অসাধারণ অভিনয় দক্ষতা Bangladesh এর অভিনয় জগতে এক আলাদা স্থান করে দিয়েছে। তিনি উনিশশো নিরানব্বই সালে এক পর্বের নাটকে অতিথি এ অভিনয় করেন। এই নাটকটি ফেরদৌস হাসান পরিচালনা করেন এবং এটি চ্যানেল আইয়ে সম্প্রচারিত করা হয়। যদিও প্রথম জীবনে তার কষ্টের ছিল, তার সত্যিকারের পথ চলা শুরু হয় দু হাজার চার সাল হতে। দু হাজার চার সালে তিনি দুটি নাটকে অভিনয় করেন, যা অভিনয় জগতে তাকে এক অর্ধবয়সী চরিত্র হিসেবে প্রতিষ্ঠিত করে। তিনি বিখ্যাত টেলিফিল্ম ক্যারামে তিশার বিপরীতে অভিনয় করেন। এরপর থেকে তিনি বিভিন্ন নাটকে অভিনয় শুরু করা হয়। দু হাজার নয় সালে তিনি বিখ্যাত পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ছবিতে তিশার বিপরীতে অভিনয় করেন। এরপর থেকে তিনি বিভিন্ন মেগা ধারাবাহিক অভিনয় শুরু করেন। তিনি তার প্রথম মেগা ধারাবাহিক চারশো বিশ এ অভিনয় করেন। এ ধারাবাহিক থেকে তিনি সমগ্র Bangladesh জুড়ে বিখ্যাত হন। এই নাটকটি চ্যানেল আইয়ে প্রচারিত হয়।
ওইটা টেস্ট করানোর লেগেই তো আইছি।
কত জাল এটা আমার বুঝন লাগবো না।
বিয়ে ও সংসার। রুবেনা রেজা জুঁই নামটি অনেকের কাছেই অপরিচিত মনে হবে, আর যদি বলা হয় উনি মোশাররফ করিমের স্ত্রী তাহলে অনেকেই তাকে চিনবেন। মোশাররফ করিমের পাশাপাশি নাটক ও চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। দু হাজার চার সালে ভালোবেসে বিয়ে করেন অভিনেতা মোশাররফ করিমকে। তার আগে দীর্ঘ চার বছর তাদের মধ্যে ছিল মধুর ভালোবাসার সম্পর্ক। মোশাররফ করিম এর সাথে জুঁইয়ের প্রথম পরিচয় হয় দু হাজার সালে। সে সময় মোশাররফ করিম জুঁইয়ের বাসার সামনে গলির একটি কোচিং সেন্টারে পড়াতো। সেই কোচিং সেন্টারেই কোচিং করতেন জুঁই। সেখান থেকে দুজনের প্রাথমিক পরিচয়। এসএসসি এবং এইচএসসি এই দুটো মাধ্যমিক পরীক্ষায় মোশাররফ করিম ছিলেন জুঁইয়ের শিক্ষক। এরপর এইচএসসি পরীক্ষার পর ফলাফল প্রকাশের আগে সময়টুকু জুঁই ও সেই কোচিং সেন্টারে শিক্ষক হিসেবে যোগ দেন। এবার তারা সহকর্মী। ছাত্র থাকাকালীন সময়ে মোশাররফ করিম জুঁইয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছিলেন, কিন্তু তা প্রকাশ করেননি। তার ইচ্ছে ছিল জুঁই ভার্সিটিতে ভর্তি হওয়ার পর মনের কথা বলবেন, কিন্তু শেষমেশে তার আর হয়নি। জুঁই ভার্সিটিতে ভর্তি হওয়ার আগেই মোশাররফ করিম তার মনের কথা জুঁইকে বলেন। সর্বপ্রথমে জুঁই মোশাররফ করিমের সেই ভালোবাসার প্রস্তাব ফিরিয়ে দিলেও মনে মনে কষ্ট পেতে শুরু করেন জুঁই। তো সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায়। আসসালামু আলাইকুম।